আপনারা দেখছেন Press24 channel.
আমার মামাতো বোন।
উপস্থিত আছেন। আমি একটা কথা বলতে চাই। আলোচিত মতিউর রহমানের যে দুর্নীতিবাজ, যে দুর্নীতি আজকে ধরা পড়ছে, শুধু তার স্ত্রী নয়, তার স্ত্রীর যারা বান্ধবী তাদের সাথেও তাদের প্রচুর সম্পদ ধরা পড়তেছে আস্তে আস্তে। ইনশাআল্লাহ আমরা সবার বিচার চাই, আমরা এই দুর্নীতিবাজদেরকে ধরতে চাই। ইনশাআল্লাহ সবাই সহযোগিতা করবে।
ধন্যবাদ। উপস্থিত প্রিয় সুধী, আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা যে জন্য একত্রিত হয়েছি আপনারা সকলেই অবগত, আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন। আজকের এই পরিস্থিতিতে আমাদের সমাজ বা এই দেশের বন্ধু নয়, তারা শত্রু, এবং তাদের এই দুর্নীতির বিরুদ্ধে আজকের আমাদের এই সোচ্চার, আমাদের এই শতকণ্ঠ একত্রিত। আমরা চাই এই যে ছাগল কাণ্ড, যেটি আজকে সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং আমরা দেখতে পাচ্ছি শুধু গণমাধ্যম নয়, ফেসবুক মাধ্যমে যাদের প্রত্যেকে আমরা মানে নেটের সাথে সম্পৃক্ত, সকলেই আমরা অবগত। আজকের এই মতিউর রহমান এবং তার স্ত্রী এবং তার পরিবার আজকে যে দুর্নীতির সাথে একত্রিত, আমরা তাদের বিচার চাই। এবং তারা যে সাংবাদিক সমাজকে কটাক্ষ করে কথা বলেছে, মতিউরের স্ত্রী, আমরা তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা সহ কঠোর শাস্তি দাবি করছি এবং পরিশেষে আমাদের এই আন্দোলন অব্যাহত থাকবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে এবং আমাদের মাঝে উপস্থিত আছে, আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য দেবেন যারা ইতিমধ্যে আমাদের কাছে চলে আসছেন, আমাদের উজ্জ্বলদা। দীর্ঘদিন ধরে, উজ্জ্বলদা দীর্ঘদিন ধরে আপনারা জানেন দুর্নীতি অনিয়ম নিয়ে বিভিন্ন সময় বক্তব্য দেন। এখন
আসসালামু আলাইকুম। আজকে আমরা সাংবাদিক সমাজ একত্রিত হয়েছি ছাগলকাণ্ডে মতিউর রহমানের স্ত্রী সাংবাদিকদের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলেছেন, এই কথাবার্তা আমরা সাংবাদিক সমাজ ধিক্কার জানাচ্ছি। এই সমস্ত কথা সাংবাদিকদের নিয়ে উনি যে কথাগুলো বলছেন, এই কথাগুলো বাঞ্ছনীয় কথা।
আমরা এর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি মতিউর রহমানের, এবং তার যে অনৈতিক কর্মকাণ্ড, তার যে অর্থ, অবৈধ অর্থ, এই সমস্ত হিসাবের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করলাম।
আপনারা জানেন মজার গল্প একটি, এই যে
আসসালামু আলাইকুম। সম্মানিত এখানে আগত, আমি কিন্তু স্ট্রোক করা রোগী, আমি বেশি কিছু বক্তব্য দিতে পারবো না, নাহলে আমি অনেক কিছু বলতাম, বলার ছিল। আজকে বলতে পারতেছি না দেখে বললাম না, আমার অন্যান্য ভাইয়েরা বক্তব্য রাখবেন।
বলে দেই,
আপনারা কষ্ট করে ধৈর্যের সহিত দীর্ঘক্ষণ আমাদের সাংবাদিক ভাইদের কাছ থেকে বিভিন্ন অন্যায়, অনিয়ম, নির্যাতন, অত্যাচারের বিরুদ্ধে বক্তব্য শুনেছেন। এই জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই ও আপনাদেরকে ধন্যবাদ জানাই। প্রথমেই আমি আপনাদেরকে বলতে চাই, লাইলা কানিজ যে বক্তব্য দিয়েছেন আসলে মিথ্যা বক্তব্য দেননি। উনি যে বক্তব্যে বলেছেন যে আমি সকল সাংবাদিকদেরকে কিনে ফেলেছি, হ্যাঁ, সাংবাদিকদেরকে কিনেছেন, আসলে তারা তো সাংবাদিক নয়, তারা আপনাদের এই দুর্নীতির প্রেতাত্মা। তাদের সার্বিক সহযোগিতায় আপনারা জন অর্থ লুণ্ঠন করে খাচ্ছেন, জন অর্থ লুণ্ঠন করে বাড়িঘর নির্মাণ করছেন, গাড়ি বাড়ি করে চলছেন। সৎ পথে যে সকল সাংবাদিকরা সাংবাদিকতা করে, দিনের পর রাতের পর মেঘ বৃষ্টি রোদ্রে ঝড়ে ভিজে তারা যে সংবাদ সংগ্রহ করে প্রকাশ করে থাকে, দুর্নীতিবাজরা সেই সকল সংবাদ পড়তে ভয় পায়। তাই তারা অনেক সময় বলে থাকেন, আমরা লোকাল পত্রিকা পড়ি না। কারণ একটি, লোকাল পত্রিকায় তার সার্বিক বায়োডাটা ও চরিত্র নিয়ে সংবাদ প্রকাশ করা হয়। কিন্তু বড় দুঃখের বিষয়, যে সকল সাংবাদিকরা এই সকল দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে, কর্মচারী কর্মকর্তাদের বিরুদ্ধে সংবাদ প্রকাশ করে থাকে, তাদের ভাগ্যে নেমে আসে বিভিন্ন নির্যাতন। নির্যাতন শুরু হয় তাদের প্রাথমিক পেটোয়া বাহিনী দ্বারা, রাস্তাঘাটকে অবরোধ করা, সাংবাদিককে পিটিয়ে জখম করা, সাংবাদিকের হাত পা ভেঙে ফেলা, সাংবাদিকের বিরুদ্ধে কোটি কোটি টাকার মানহানি মামলা দায়ের করে তাদের স্ত্রী সন্তানদের সহ হাজতে দাঁড়া করানো, এই সকল দুর্নীতিবাজ কর্মকর্তারা তো বলবে সাংবাদিকদেরকে ক্রয় করেছে, কিন্তু আসলে যাদেরকে ক্রয় করেছেন তারা তো আপনাদেরই ভিতরের দুশ্চরিত্রের আত্মা। তারা চরিত্রহীন। যেমন পথকাটারের পথের কাছে সকলেই যায়, তাদের কাছে কোনো বাধা নেই। এই সকল সাংবাদিকদের কাছেও কোনো বাধা নেই। দুর্নীতিবাজরা ঠিক তেমনই ওই সকল সাংবাদিকদের কাছেই যায়। আমার কথাগুলো হয়তো আপনাদের কাছে খারাপ লাগতে পারে, কিন্তু আমি মনে করি অতীব সত্য। সত্য কথা মানুষের কাছে খারাপ লাগবে। নিম পাতা যতই তিতা হোক না কেন, তবু সে স্বাস্থ্যসম্মত। আমরা অনেকেই তিতার ভয়ে তাকে মুখে দেই না। যে আমার কথাগুলো ঠিক তেমনি, আমি যে কথাগুলো বলি সরকারি কর্মচারী, কর্মকর্তা ও প্রেস ক্লাবের অনেক সাংবাদিকের কাছে, আমার অনেক বন্ধু বান্ধবের কাছে আমার কথাগুলো তিতা লাগে। তাই আমি তাদের কাছ থেকে অনেক দূরে সরে থাকি। আমি আমার মতন সংবাদ প্রকাশ করি এবং সংবাদ লিখে যাই। কিন্তু আসলে যে কথাগুলো আমি বলতে চাচ্ছি, মূল বিষয় হচ্ছে লাইলা কানিজের বক্তব্য বেশি দিন হয়তো এটা আর টিকবে না। সমস্ত সাংবাদিকরাই ফুঁসে উঠেছে। আমি ময়মনসিংহ জেলার দুর্নীতিবাজ কর্মচারী কর্মকর্তাদেরকে বলতে চাই, আপনারা যা করেছেন করেছেন, আর দুর্নীতি করবেন না। দেশ ও জাতির স্বার্থে শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য এবং দেশকে এগিয়ে নেওয়ার জন্য, সোনার বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনারা আপনাদের দুর্নীতি কমান। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপনাদের বেতন ভাতা বৃদ্ধি করেছে, আপনাদের সন্তানের পড়াশোনার সমস্ত দায় দায়িত্ব এই সরকার বহন করে যাচ্ছে। আপনাদেরকে থাকার জন্য একটি সুন্দর আবাসন দিয়েছে। আপনাদের বাসা বাড়িতে যেন স্ত্রী সন্তানরা কষ্ট না করে, সেখানে সরকারিভাবে আপনাদেরকে এসি দেওয়া হয়েছে। তারপরও কেন আপনারা জনগণের অর্থ লুণ্ঠন করে যাচ্ছেন? জনগণের রক্ত কেন শোষণ করে যাচ্ছেন? জানি না। আপনারা এই জনগণের অর্থ শোষণ করে আপনারা তো রাখতে পারছেন না। এক সময় একদিন না একদিন আপনাদের স্বামী, স্ত্রী, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন এদেরকে নিয়ে রাতের আধারে বোরকা পরে সেই হানাদার বাহিনীদের মতন, চোরের মতন এই দেশ থেকে আপনাদের ত্যাগ করতে হচ্ছে। তাহলে এই অর্থ কামানোর আপনাদের ফলতা কি, সফলতা কি, অর্থ কি, যে অর্থ নিয়ে আপনারা যেতে পারছেন না? আজ তাকিয়ে দেখুন বেনজিরের দিকে। বেনজির আহমেদ এক সময় ডিজি ছিলেন র্যাবের, তারপর হলেন বাংলাদেশের পুলিশের মহানায়ক। যে নায়ক।